হ্যালো বন্ধুরা, আজকে আমরা নিয়ে আসছি আপনাদের জন্য একটি নতুন গল্প, যেটি আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আমার ভিডিও যদি আপনাদের মনের মতো হয়ে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ক্লিক করুন এবং পছন্দ হলে বেল আইকনটি হাত দিন, যাতে পরে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। বাংলার এক ছোট্ট গ্রামে থাকত অরুণ আর কাবেরী। দুজনেই একই পাড়ার বাসিন্দা। ছোটবেলা থেকেই একসাথে খেলাধুলা, পড়াশুনো সবকিছুতে ছিল তাদের মেলবন্ধন। বয়স বাড়ার সাথে সাথে তাদের বন্ধুত্ব প্রেমে রূপ নেয়। কাবেরী লাজুক হাসি আর অরুণের স্নেহমাখা চোখ দুজনের মধ্যে যেন অদৃশ্য সুতোর বাঁধন বেঁধে ফেলেছিল। গ্রামের মাঠে ধানের শীষ দুলত, পুকুর পাড়ে কাশফুল ফুটত, আর সন্ধ্যার আকাশে তারা ওঠার সাথে সাথে দুজনের মনেও জ্বলে উঠত ভালোবাসার আলো। তবে গ্রামের নিয়মকানুন, সমাজের কড়া বাঁধন তাদের প্রেমকে সহজ করে তুলেনি। অবশেষে অনেক বাধা পেরিয়ে, পরিবারকে রাজি করিয়ে অরুণ আর কাবেরীর বিয়ে হয়। পুরো গ্রাম আনন্দে ভরে ওঠে। বাজনা বাজে, কনে সাজে, আর অরুণের চোখে খুশির অশ্রু ঝরে। তারা ভেবেছিল এবার জীবনটা হবে স্বপ্নের মতো।
এত সুখ সেটা হয়তো ওপরওয়ালা সহ্য হল না। হঠাৎ ঘটল একটি অঘটন। অরুণ যেখানে কাজ করত, সেখান থেকে তার কাজ চলে যায় এবং সে বেকারত্বের যন্ত্রণা সহ্য করতে না পেরে মানসিক রোগে ভুগতে থাকে। এরপরে কাজ হারানোর প্রভাব পড়তে থাকে সংসারের ওপরে। সংসারে জোরের অভাব এবং অনটন, যার ফলে নানান কারণে অরুণের বিবাদ বাড়তে থাকে কাবেরীর সঙ্গে। তাদের দিন চালাতে খুবই কষ্টের মধ্যে পড়তে হয়। কিন্তু সময়ের সাথে সাথে বাস্তবতা এসে দাঁড়াল ভালোবাসার সামনে। সংসারের টানাপোড়েন, অভাব, দায়িত্বের চাপ আর ছোটখাটো ভুল বোঝাবুঝি ধীরে ধীরে তাদের দূরে সরিয়ে দিতে লাগল। কাবেরীর মনে জমে উঠল অভিমান, অরুণের মনে জন্ম নিল ক্লান্তি। যে প্রেম একসময় তাদের জীবনের আলো ছিল, তা আস্তে আস্তে নিভে যেতে লাগল। একদিন সবকিছু ভেঙে পড়ে। তাদের বিবাহিত জীবন আর টিকল না। গ্রামের মাটির মতো শক্ত হলেও সম্পর্কটা ভেঙে গেল ভেজা মাটির মতো। বিচ্ছেদের সিদ্ধান্ত নিতে হল দুজনকে। শেষ দিনে পুকুর পাড়ে দাঁড়িয়ে কাবেরী চোখের জল মুছে বলেছিল, অরুণ, হয়তো আমাদের পথ আলাদা হয়ে গেল, কিন্তু ভালোবাসাটা কোনো দিন মুছবে না।
অরুণও মাথা নিচু করে শুধু বলেছিল, হ্যাঁ কাবেরী, ভালোবাসা কখনো মরে না, শুধু হারিয়ে যায়।
তারপর তারা দুজনেই আলাদা পথে হাঁটল, হৃদয়ে বই নিয়ে সেই মধুর অথচ বেদনা মাখা স্মৃতিগুলো।